নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার Happy family ইউটিউব চ্যানেলে। আজকে বানাবো chirer polao। তার জন্য এখানে সব উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে কড়াই সাদা তেল দিয়ে বাদাম, কিশমিশ এগুলো সব ভেজে নিতে হবে, কারিয়া পাতা। তারপরে একে একে সব সবজিগুলো ভাজতে হবে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেলে কিশমিশগুলো ভেজে নেব। এরপর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশও ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো এবার তুলে নিতে হবে। এরপর কারিয়া পাতাগুলো ভেজে নিচ্ছি। কারিয়া পাতা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। সব সবজিগুলো এবার ভেজে নেব। প্রথমে কালো সর্ষে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর কুচানো শুকনো লঙ্কা, কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কাটা তুলে নিচ্ছি। এরপর একে একে সবজিগুলো ভেজে নেবো। এখানে আমার আলু আর গাজর আছে, আমার কাছে আর সবজি ছিল না। আপনাদের কাছে যদি আরও সবজি থাকে দিয়ে দিতে পারেন, যার যে সবজিটা পছন্দ। এবার অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায় ভাজা ভাজতে ভাজতে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন। এরপর ভিজানো চিড়েটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ওরকমই দেবেন, কারণ chirer polao একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার chirer polao। এবারে এরপর যে যেমন পারবেন সার্ভ করবেন। এবারে ভাজে ভেজে রাখা কারিয়া পাতা, বাদাম, কিশমিশ দিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। বাচ্চাদের টিফিনের জন্যে বা সকালের নাস্তার জন্যে খুব সুন্দর হয় chirer polao. রেডি হয়ে গেল আমার chirer polao. আপনারাও এবার বাড়িতে বানাবেন। নমস্কার।